আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য চূড়ান্ত মডেল টেস্ট, আজকে আমাদের প্রথম মডেল টেস্ট। এখন থেকে আমরা প্রতিদিন নিয়মিত একটি করে মডেল টেস্ট দিয়ে যাব ইনশাআল্লাহ। গ্রিন পিস কোন ধরনের সংগঠন? গ্রিন পিস এটি হলো পরিবেশবাদী একটি সংগঠন। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? পৃথিবীর বৃহত্তম হ্রদ হলো কাস্পিয়ান সাগর। বিগ আপেল বলা হয় কোন শহরকে? বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ককে। জাতিসংঘ দিবস পালিত হয় প্রতি বছর 24শে অক্টোবর জাতিসংঘ দিবস পালন করা হয়। জাতীয় ঐতিহাসিক দিবস কোনটি? জাতীয় ঐতিহাসিক দিবস হচ্ছে 7ই মার্চ। বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তির নাম কি? বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তির নাম স্ট্যাচু অফ ইউনিটি। আমেরিকাকে এশিয়া থেকে বিচ্ছিন্ন করেছে কোনটি? আমেরিকাকে এশিয়া থেকে বিচ্ছিন্ন করেছে ব্যারিং প্রণালী। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিসে অবস্থিত। বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট অজয় ভাঙ্গা বংশোদ্ভূত। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট অজয় ভাঙ্গা হলেন এশিয়ার বংশোদ্ভূত। প্যারিস শান্তি চুক্তি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? প্যারিস শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় ভিয়েতনাম ও আমেরিকার মধ্যে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় হয় কবে? বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় হয় 1 আগস্ট 2015 সালে। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়? উৎক্ষেপণ করা হয় 11ই মে 2018। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট হলেন অজয় ভাঙ্গা।
ব্রেটন উডস চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? ব্রেটন উডস চুক্তি স্বাক্ষরিত হয় নিউ হ্যাম্পশায়ারে। নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। 22তম কমনওয়েলথ গেমস 2022 কোথায় অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয়েছিল বার্মিংহামে। The synonym of the word morose is, morose এর সিনোনিম হল depressed. The correct passive form of the sentence Jerina is writing a letter is, এটির প্যাসিভ ফর্ম হল a letter is being written by Zarina. If cigarettes were banned, life dash, life would become healthy. Laili মজনুর কাব্যের উৎস কি? লাইলি মজনু কাব্যের উৎস হল আরবীয় লোকগাথা। হোসেন শাহের পৃষ্ঠপোষকতায় কে কাব্যচর্চা শুরু করেন? রূপ গোস্বামী। তিনি হোসেন শাহের পৃষ্ঠপোষকতায় কাব্যচর্চা শুরু করেন। একক সন্ধ্যায় বসন্ত কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতা হল আমার পূর্ব বাংলা। নিচের কোনটি বিভক্তিসূচক অনুসর্গ? বিভক্তিসূচক অনুসর্গ হল ধারা। ক্রিয়া প্রকৃতির সাথে কোন প্রত্যয় যুক্ত হয়? ক্রিয়া প্রকৃতির সাথে যুক্ত হয় কৃতপ্রত্যয়। সালমা কিংবা আলাল আজ আসবে বাক্যে কিংবা হলো বিয়োজক অব্যয়। আমরা তাজমহল দর্শন করলাম এ বাক্যের ক্রিয়াপদটি কোন ধরনের? এখানে ক্রিয়াপদটি হলো মিশ্র ক্রিয়া। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? ব্যাকরণের রূপতত্ত্বে কারক সম্বন্ধে আলোচনা করা হয়। উচ্চারণের দিক থেকে ল হচ্ছে দন্তবর্ণ।
কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে উন্মেষ। ডিপো কোন ভাষার শব্দ? ডিপো ফরাসি শব্দ। থেকে থেকে শিশুটি কাঁদছে, এখানে থেকে থেকে কোন অর্থ প্রকাশ করছে? এখানে থেকে থেকে হলো কালের বিস্তার। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যবহৃত হয়েছে বিশেষ অর্থে। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? প্রথম মহিলা কবি স্বর্ণকুমারী দেবী। হরতাল শব্দটি কোন ভাষার? হরতাল গুজরাটি ভাষার শব্দ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা হলেন আব্দুল গাফফার চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলি। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ 39টি। নিচের কোন পত্রিকাকে ঘিরে একটি স্বতন্ত্র সাহিত্যিক বল তৈরি হয়েছিল? কল্লোল পত্রিকা। উপস্থিত বুদ্ধি আছে যার, তাকে এক কথায় বলা হয় প্রত্যুৎপন্নমতি। কুজন শব্দের অর্থ কী? কুজন শব্দের অর্থ খারাপ লোক। কোথায় স্বর্গ কোথায় নরক পঙ্ক্তিটির রচয়িতা কে? রচয়িতা হলেন শেখ ফজলুল করিম। কোন ভাষায় সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। আমার এ দরখাস্তটা পড়ুন, বর্তমানে এ অনুজ্ঞা দ্বারা কি বোঝায়? অনুরোধ। উপকারীর অপকার করে যে, এর এক কথায় প্রকাশ কৃতঘ্ন। ডেকে ডেকে হয়রান হয়েছি, এখানে ডেকে ডেকে দ্বিরুক্তিটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? এখানে ডেকে ডেকে হচ্ছে পৌনঃপুনিকতা। পথিক তুমি পথ হারাইয়াছ কে কাহাকে বলেছিল? কপালকুণ্ডলা নবকুমারকে বলেছিল।
পায়াভারী কথাটির অর্থ কি? পায়াভারী কথাটির অর্থ হচ্ছে অহংকার। তাসের ঘর অর্থ কি? তাসের ঘর অর্থ ক্ষণস্থায়ী। Choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং হলো definition, DEFINITION। I still have dash money. এখানে শূন্যস্থানে বসবে a little. Who said an unexamined life is not worth living? এটি বলেছিল Socrates. Which word is verb? এখানে ভার্ব হলো dance. Fire burns dash. What kind of verb burns is in the sentence? এখানে বার্নস এটি হলো ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে এখানে বার্নস শব্দটি ব্যবহৃত হয়েছে। Which is the noun of the word refuse? Refuse এর নাউন হলো refusal. If we had a boat, we dash the river. এখানে শূন্যস্থানে বসবে would cross. The wasteland is, এটি হলো একটি কবিতা, a poem. The antonym of revive is, revive এর অ্যান্টোনিম হচ্ছে awake. The past participle of tear is, tear এর past participle form হলো, সরি, এখানে রিভাইভ এর অ্যান্টোনিম, রিভাইভ এর অ্যান্টোনিম হবে ডিডেন। এটি হবে সঠিক উত্তর, অ্যাওয়াক হবে না, এটি ভুল উত্তর। The past participle of tears, tears এর পাস্ট পার্টিসিপল হলো torn. What is the synonym of bestride? Bestride এর সিনোনিম হলো praise. What is the meaning of the phrase a bad egg? A bad egg এর মিনিং হচ্ছে weakened man. What is the synonym of delude? Delude এর সিনোনিম হলো Deceive. This is dash oasis. এখানে this is dash, এখানে শূন্যস্থানে বসবে, যেহেতু ওয়াসিস মানে হচ্ছে মরুদ্যান, তাহলে এখানে বসবে an. Louis dash 14 was dash benevolent ruler. এখানে শূন্যস্থানে বসবে দা এবং a. The price of daily necessaries increasing by, এখানে increasing by leaps and bounds. What you say is quite dash, এখানে শূন্যস্থানে বসবে out of work. An adjective is a, an adjective is, adjective হলো মডিফাই ওয়ার্ড, অর্থাৎ অ্যাডজেক্টিভ হচ্ছে একটি ওয়ার্ডকে মডিফাই করে। Which is the correct request? এখানে কারেক্ট রিকোয়েস্ট হলো let me stay along. Article is used based on, article ব্যবহার করা হয় প্রনাউন্সিয়েশন এর জন্য। This is the fashion of the day. Here fashion is, এখানে ফ্যাশন হলো a noun. The plane flew over our head. The word over is used as preposition. I water the plants. The word water is used as, এখানে water ব্যবহৃত হয়েছে ভার্ব হিসেবে। He attend dash the airport. এখানে শূন্যস্থানে বসবে at. I saw dash a one-eyed man. এখানে শূন্যস্থানে বসবে a. What is the time dash your watch? এখানে শূন্যস্থানে বসবে by. Justice delayed is justice denied was stated by, এটি বলেছিলেন Gladstone.
বাংলাদেশ ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? বাংলাদেশ ভবন অবস্থিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ বহনকারী রকেটের নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ বহনকারী রকেট ফ্যালকন ৯। বাংলাদেশের শিক্ষার স্তর কয়টি? বাংলাদেশের শিক্ষার স্তর ৪টি। ইনসুলিন কি? ইনসুলিন হলো এক ধরনের হরমোন। কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে থাকে, কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে তিনটি অংশ। আমরা গণিতগুলো এখন ব্যাখ্যা করব না, শুধু উত্তর দিয়ে দিব। এর পরবর্তী মডেল টেস্টগুলোতে আমরা অবশ্যই গণিতগুলো ব্যাখ্যা সহ করব ইনশাআল্লাহ। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হলো 18। 3:5 বিশিষ্ট দুইটি সংখ্যার সমষ্টি 56 হলে সংখ্যা দুটির অন্তর কত? সংখ্যা দুটির অন্তর হবে 14। 6 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 8 মিটার কাপড়ের ক্রয় মূল্যের সমান, শতকরা লাভের পরিমাণ কত? শতকরা লাভের পরিমাণ হবে 33.1/3%। 0.1 ভাগ 0.01 ইকাল টু কত? এটিকে ভাগ করলে হবে 10। 20% শক্তির কপার সালফেট দ্রবণে কপার সালফেটের পরিমাণ 60 গ্রাম হলে দ্রবণের ওজন কত? দ্রবণের ওজন হবে 300 গ্রাম। এক্স স্কোয়ার হোল কিউবকে এক্স কিউব দ্বারা ভাগ গুণ করলে গুণফল কত হবে? গুণফল হবে x to the power 9। A plus b equal to 3 এবং a minus b equal to 2 হলে a b equal to কত? a b equal to হবে 5/9। X ও y বাস্তব সংখ্যা হলে এবং x plus y 10 হলে x square plus y square এর ক্ষুদ্রতম মান হবে 50। A into a plus b, a square into a minus b এর গসাগু কত? এর গসাগু হবে a। যদি 4x square plus 2x square minus p equal to 0 হয়, এর মূল দুটি বাস্তব ও সমান হয়, তবে p এর মান কত? p এর মান -1/4।
ত্রিভুজ ABCA, AB equal to AC, 2B equal to হচ্ছে এ, তাহলে সি ইকাল টু কত? তাহলে সি এর মান হবে 45 ডিগ্রি। 253 ডিগ্রি কোণকে কি কোণ বলে? 253 ডিগ্রি কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এর ক্ষেত্রফল হবে 4√3। ABCD সামান্তরিকের বি কোণ 100 ডিগ্রি হলে সি কোণ কত? সি কোণ হবে 80 ডিগ্রি। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ডি AB যা এর মধ্যবিন্দু। কোণ AOD 45 degree হলে কোণ OAD কত? কোণ OAD হবে 45 degree. 3x equal to 3x যদি 15 হয়, 15 থেকে 3-এর 3x যদি 15 থেকে 3 অধিক হয় তাহলে 3x plus 2 কত? 3x plus 2 হবে 20। 0.023 এর 1% হচ্ছে, এর 1% হবে 0.00023। 9 কোটি ইকাল টু কত? 9 কোটি হচ্ছে 90 মিলিয়ন। নিম্নের উল্লেখিত ভগ্নাংশগুলোর মধ্যে কোনটির মান সবচেয়ে বেশি বা সবচেয়ে বড় ভগ্নাংশ হলো 1/12। শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরের সুদে আসলে কত হয়? সুদ আসলে হবে 138 টাকা। এ ছিল আমাদের প্রথম মডেল টেস্ট। আমরা যদিও এই মডেল টেস্টটি আমাদের সময় স্বল্পতার জন্য অঙ্কগুলো ব্যাখ্যা করিনি, তবে ইনশাআল্লাহ এর পরবর্তীতে প্রতিটি প্রশ্নই আমরা ব্যাখ্যা সহ করব ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তরের সম্পূর্ণ প্রস্তুতির জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।